নিশ্চিত হয়েছি যে যারা আমার স্বামীর হত্যার সাথে সরাসরি জড়িত তাদেরকে হাইকোর্ট জামিনে মঞ্জুর করেছেন। আমি বাংলাদেশের নাগরিক হিসেবে আমার স্বামী মাওলানা রেজাউল করিমের হত্যার বিচার চাই। আমি বলতে চাই, ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার পরও কাদের ইশারায় হত্যাকারীদেরকে জামিনে মঞ্জুর করা হলো? সম্মান।
ভাই ভাই অভিযানটা কিসের ছিল ভাই, একটু জানতে চাইছিলাম ভাই, কি এখানে পুলিশটা আসলে কি কারণে আসলে অভিযানটা কিসের?
পুলিশ আসছে হচ্ছে যে ট্রিপল নাইনের একটা কল ছিল যে এখানে হয়তো যে কিছু ওই লাঠি টাঠি বা এরকম কিছু একটা আছে, তো কলের ভিত্তিতে আমরা এখানে আসছি, সবগুলো সার্চ করছি, এরকম কোনো তথ্য প্রমাণ বা সাক্ষ্য প্রমাণ পাওয়া যায় নাই।
জি আচ্ছা,
ঠিক আছে, ধন্যবাদ।
জি ধন্যবাদ।
হ্যাঁ, thank you, thank you.
দর্শক, আমরা এই মুহূর্তে আছি পটুয়াখালী বাউফলের জামায়াত অফিসের কার্যালয়ের সামনে। এখানে এই রাতে পুলিশ আসলে এখানে জামায়াত অফিসে অভিযান এসেছে বলে আমরা আমরা জেনেছি এবং তারা জানিয়েছেন যে ট্রিপল নাইন থেকে ট্রিপল নাইন থেকে একটি কল কল এখানে এই পুলিশের কাছে গিয়েছে যে এখানে দেশীয় অস্ত্র আছে। এরকম অভিযোগের ভিত্তিতে পুলিশ এখানে অভিযান চালায় এবং পরবর্তীতে পুলিশ জানিয়েছে যে এখানে এমন কোনো কিছু পাওয়া যায়নি, যে কলটি দিয়েছে তারা নিশ্চয়ই ষড়যন্ত্রমূলকভাবে আসলে মিথ্যা তার করেছেন বলেই তারা ব্যাখ্যা করেছেন। এছাড়া।
অনুমান দশটা আটত্রিশ মিনিটের সময় ট্রিপল নাইন থেকে একটা ফোন আসে। কলার তার আইডেন্টিটি গোপন করে ফোন দেয় যে বাউফল জামাত ইসলামী অফিসের সম্মুখে একটা বিল্ডিংয়ে দেশীয় অস্ত্রশস্ত্র, কিছু দুষ্কৃতিকারী দেশীয় অস্ত্রশস্ত্র জমা করেছে। এই অভিযোগের সত্যতা যাচাইয়ের জন্য একটা অভিযান টিম সেখানে অভিযান পরিচালনা করে, কিন্তু কলারের অভিযোগের বিষয়ে আমরা সেখানে কোনো সত্যতা খুঁজে পাইনি। আমরা এই মধ্যরাতে এই অভিযান পুলিশি হয়রানি করার জন্য কলার আইডেন্টিফিকেশনের চেষ্টা করতেছি।
বিএনপির খেলা শুরু হয়ে গিয়েছে। শেখ হাসিনার যে স্বৈরাচার, যে আচরণ ছিল, যে কার্যক্রম ছিল, বিএনপি সেই কার্যক্রম অলরেডি শুরু করে দিয়েছে। আজকে এর নেপথ্যের কথা বলবো। ইতিমধ্যে আজকের ঘটনাকে নিয়ে আপনাদের সামনে কথা বলবো। যে বিএনপি নিজের কর্মীদেরকে, নেতাদেরকে বাঁচানোর জন্য আগাম জামিন নিয়েছেন, শুধু বাঁচাতে না, হত্যা করেছে। কাকে? শেরপুরের মাওলানা রেজাউল করিমকে হত্যা করেছেন, তাদেরকে আগাম জামিন নিয়েছেন। তাদের আইনজীবী, ব্যারিস্টার তারা কোর্টে দাখিল করে, আপিল করে সেটাকে আগাম জামিন নিয়ে এসেছেন। মানে অন্যায়কে প্রমোশন দেওয়ার জন্য, অন্যায়কে প্রমোট করার জন্য তারা এই কাজটি করেছেন। তারা দেশে অসংখ্য জায়গায় নারীদেরকে হেনস্থা করছেন, নারীদেরকে অপমান করছেন, সংঘবদ্ধভাবে ধর্ষণ করছেন। ক্লাস সেভেনের মেয়েকে নিয়েও তারা ধর্ষণ করেছেন।
এরপরে সংঘবদ্ধ নারী হেনস্থা, নারীকে ধর্ষণ, এভাবে অসংখ্য কাজ করেছেন। ইতিমধ্যে সেই অসংখ্য অপকর্মকে ঢাকতে জামাত ইসলামীকে আজকে আমির সাহেবকে হেনস্থা করা শুরু করেছেন এবং রাষ্ট্রপতির মাধ্যমে জামাতের আমিরের আইডিকে হ্যাক করে তারা এই কাজটা করতে সক্ষম হয়েছেন। আর সেই কাজটি কৌশলগত কাজে করে পরিকল্পনা করে তারা করেছেন, যেটা করেই তারা ক্ষান্ত হয়নি, তার উপরে ব্লেম দেওয়া শুরু করছে। সেই মিথ্যা প্রপাগান্ডা নিয়ে তারা এখন মাঠে ময়দানে গেম খেলছেন। সুতরাং এই বিএনপি যে কাজটা করছেন, আমি আপনাদেরকে যেটা বলছি যে রেজাউল করিম ভাইয়ের যে হত্যা করেছেন, তাদেরকে আগাম জামিন দিয়েছেন, চল্লিশ জনকে আগাম জামিন নিয়েছেন। জামিন দিতে হবে, কেন দিবা না? আমরা বড় দলের আইনজীবী, বড় দলের ব্যারিস্টার, আমাদের নেতাকর্মী, জামিন দিতে হবে। আইনের প্রতি যে পেশি শক্তি শেখ হাসিনা দেখাতো স্বৈরাচারী কায়দায়, আজকে সেইটা হচ্ছে। আমরা আগে দেখতাম যে বিএনপি, জামাত ইসলাম বা অন্য অন্য দলের নেতাকর্মীরা যখন মাহফিলে বসে থাকতো, তখন আওয়ামী লীগ যখন অস করতো, তখন আওয়ামী লীগের বিপক্ষে যাচ্ত, তখন তাদেরকে বলতে হ্যাঁ আপনি বলুন, আপনি বলুন, আপনি ভালোই জানেন। কিন্তু এখন সেই একই ব্যক্তি বিএনপির ভাই, সে বসে থাকতেছে, তিনি আর এই কথাগুলো সহ্য করতে পারতেছেন না, কারণ সেই কথাগুলো তার গায়ে যাচ্ছে। জুলুম করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, খুন করেছে, গুম করেছে শেখ হাসিনা, সেটার বিরুদ্ধেও তারা কথা বলবে না। তারা কথা বলবে ইসলামের বিরুদ্ধে। যারা ইসলাম নিয়ে কাজ করছে, ধর্ম নিয়ে কাজ করছে, মানবতা নিয়ে কাজ করছে, তাদের বিরুদ্ধে কথা বলছে, তাদেরকে থামিয়ে দেওয়ার জন্য কথা বলছে। রসুলের কাজ যেমন ছিল, মক্কা ছেড়ে মদিনাতে যেতে হয়েছিলেন ইসলাম প্রচারের জন্য। আজকে জামাত ইসলামকে এমন একটা মানে সিস্টেমে ফেলানোর জন্য, এমন একটা অ্যাটাক, সাইবার অ্যাটাক করার জন্য আবারও সেই পরিকল্পনা তারা শুরু করেছেন। আজকে চল্লিশ জনকে জামিন নিয়েছেন কোন কায়দায়? যিনি খুন করেছেন, ভিডিও আছে, তাকেও জামিন নিয়ে আসছেন। আইন তাদের কাছে হাতের মোয়া, আইন দুর্বলের জন্য, সবলের জন্য নয়। সুতরাং এই যে কর্মকাণ্ড হচ্ছে আগামীর বাংলাদেশে, হাসিনা যে কাজটি করে গিয়েছেন স্বৈরাচার হিসেবে, তার চেয়ে একশো গুণে বেশি করবে এই বর্তমান বিএনপি। এলাকায় ভয় দেখাচ্ছেন, এলাকায় মানুষকে ঢুকতে দিচ্ছে না বাড়িতে, যারা ভোট চাইতে আসছে তাদেরকে বিতাড়িত করছে, তাড়িয়ে দিচ্ছে, মারমুখী হচ্ছে। গণতন্ত্র এটা? এই গণতন্ত্রের জন্য কি চব্বিশের গণ আন্দোলনে মানুষ যুদ্ধ করেছিলেন, ছাত্ররা জীবন দিয়েছেন, পঙ্গু হয়েছিলেন এই এইটার জন্য? এটা কোন দেশের গণতন্ত্র? আজকে যে তারেক রহমানের জন্য আইনি লড়াই করেছেন শিশির মনির, তার গাড়ি বহরে হামলা চালিয়েছেন, তার গাড়ি ভাঙচুর করেছেন, তাকে হত্যা করার উদ্দেশ্যে হামলা চালিয়েছেন, সেই তারেক রহমান এখনো পর্যন্ত কোনো কথা বলে নাই।
আর সারা বাংলাদেশে অসংখ্য ধর্ষণ, অসংখ্য সমস্যা, অসংখ্য অসঙ্গতি, মারধর বিভিন্নভাবে কাজ করছে, এটা নিয়েও কখনো কথা বলে নাই। তাদের কার্যক্রমটা হচ্ছে যে জামাত ইসলামিক শিবিরকে নিয়ে তাদের বাস্তবতা, তাদের দলে কি কাজ করবে, কোন এজেন্ডা পাশ করবে, মানুষকে কিভাবে শান্তি দিবে, এ বিষয় নিয়ে কোনো ব্যস্ততা নাই। তাদের ব্যস্ততা জামাত ঠেকাও, শিবির ঠেকাও, তাদেরকে কিভাবে ব্লেম দেওয়া যায়, তাদেরকে মিথ্যা ন্যারেটিভের উপরে খাড়া করা যায়, তাদেরকে কিভাবে পেশানো যায়, এই ব্যস্ততা নিয়ে তাদের জীবন, তাদের অবস্থা, এই বাস্তবতা, এটি হচ্ছে মানুষের পরিকল্পিত একটা সিস্টেম। এই মানুষগুলো যদি এদেশের ক্ষমতায় মসনদে বসতে পারে, তাহলে এই বাংলাদেশ আগামী চল্লিশ বছরের মতো একেবারে পিছিয়ে যাবে এবং মানবতা, ইসলাম শেষ হয়ে যাবে, ইসলাম থাকবে না। এই অবস্থাকে আপনি কি মনে করছেন? আগাম জামিন নিচ্ছেন হত্যাকারীরা, বিএনপি তাতে হাসতে অট্টহাসি দিয়ে দাঁত খেলাতে খেলাতে তারা বেরিয়ে আসছে, মানুষ মনে করছে না। সুতরাং আপনার এ বিষয়ে কথা বলতে হবে। এই বিষয় নিয়ে আপনি কতটুকু বলবেন, কতটুকু জানাবেন, আপনার মতামতটি অবশ্যই প্রয়োগ করবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সাংবাদিক ভাইকে। তো আসলে এখানে বাস্তব একটা ঘটনা, হত্যার ঘটনা ঘটেছে। এখানে যদি আওয়ামী লীগের আমলের মতো ওই গোপন বৈঠক দেখায় যদি মামলা হইতো তাহলে আপনার প্রশ্নটা সঠিক ছিল। এখানে প্রত্যক্ষ ভিডিও আছে যাকে হত্যা করা হয়েছে, মারা হয়েছে এবং দেশীয় অস্ত্রও দেখা গিয়েছে। আমাদের এখনও হাসপাতালে যারা আছে তারা চাপাতির কূপও খেয়েছে, এখনও হাসপাতালে ভর্তি। কারো হাত ভেঙেছে, কারো রগ ছিঁড়ে গিয়েছে, ওটা অপারেশনও করা হচ্ছে। তাহলে এখানে নির্বাচনকে নির্বাচনের সাথে সম্পৃক্ত না, এখানে সন্ত্রাসীদের সাথে আমরা সম্পৃক্ত বলে মনে করি। আর এখানে দুইশো একত্রিশ বা চৌত্রিশ যা মামলা করা হয়েছে, এখানে তো আসলে স্বল্প সংখ্যক মানুষ যায় নাই, যেটা ইশতেহার পাঠ ছিল, অনেক মানুষ গিয়েছিল। প্রাথমিক পর্যায়ের যে ঘটনা ঘটেছিল, পরবর্তীতে কিন্তু আরও লোক জমায়েত হয়েছে জমায়েত হয়েছে। আর প্রশাসন এই ঘটনা যখন ঘটে তখন ওই ঘটনার আমার কাছেই ফোন আসে যে এটার ব্যবস্থা নেন। তখন আমি প্রথমত এসপি সাহেব, তারপরে সেনাবাহিনীর সাথে, ডিসি সাহেবের সাথে, লোকাল যে উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং ঝিনাইগাতির ওসি সাহেবের সাথেও আমার সার্বক্ষণিক যোগাযোগ হইতেছিল। যখন ওনারা বিকল্প পথের কথা বললেন, তখন প্রশাসন যদি এই কথা না বলে যে পথ দিয়ে আমাদের লোকজন আসতেছিল তখন ইচ্ছা করলে তারা সেটা ক্লিয়ার করে দিতে পারতেন। এমনকি টিওনো সাহেব আমাকে বললেন যে সেনাবাহিনী আসতেছে, আসলে আমরা অ্যাকশনে যাব, যাই এটা করব। তো সেনাবাহিনী আসার পরও আপনারা দেখছেন ফেসবুকের মাধ্যমে উনি বলতেছে যে আমরা আপনাদেরকে নিরাপত্তা দিতে পারতেছি না। এই যে যে অপারগতা প্রকাশ কেন, যে অবশ্যই এখানে এমন কিছু বিএনপির সন্ত্রাসীরা করেছেন, এমন কিছু অস্ত্রপাতি নিয়ে এসেছেন যা দেখা গেছে সেনাবাহিনীরও এখানে অপারগ হয়ে গেছেন। আর আমাদের বিকল্প যে পথ দেখানো হয়েছে এটা তো একেবারে পাহাড়ি পথ, এবং আমরা পরে জানতে পেরেছি রাংটিয়াতেও একটা গ্রুপ অবস্থান করছিল এই সন্ত্রাসীরা, ওই দিকে গেলেও আমাদেরকে আক্রান্ত হতে হতো। এবং আমরা মনে করি এটা বিএনপির সন্ত্রাসীরাই এটা পরিকল্পিতভাবে করেছে, কারণ ওখানে চেয়ার ছেড়ে দেওয়ার পরে ওরা চুপে চুপে বসে পড়লে আর কোনো ঘটনাই ঘটতো না, কিন্তু আসলে ওখানে ঘটনা ঘটানো হয়েছে পরিকল্পিতভাবে। এবং এখানে এই দিক দিয়ে ঘটনা ঘটতেছে, আবার শ্রীবরদীতে তারা তাদের অফিসে জমায়েত হচ্ছে মিছিল করে করে। তাহলে দৃশ্যপট কি বলে, এটা পরিকল্পিত। সুতরাং আমি মনে করি যে যারা এখানে গিয়েছিল সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য গিয়েছিল, আমরা যে প্রত্যক্ষ করেছি মানুষ মারা মানেই তো একটা সন্ত্রাসী। আর এই কথা আপনারা জানেন, এই ষোলো এই চব্বিশে পাঁচই আগস্টের পরে আভ্যন্তরীণ কোন্দলে নিজেদেরও তো অনেকেই তাদের হত্যাকাণ্ডের শিকার হয়েছে। তাহলে যারা মানুষ মারে এরা তো সন্ত্রাসী হবে। আর যদি অন্য কোনো ভাষা থাকে আপনাদের, এটা আপনারা ব্যবহার করতে পারেন। আমাদের দৃষ্টিতে এটা সন্ত্রাসী কর্মকাণ্ড।